Hello everyone, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো আজকে যাব আমি নৈহাটি বড়মার মন্দিরে পুজো দিতে। অনেক দিন ধরেই বলছিলাম যাব যাব, কিন্তু যাওয়ার হচ্ছিল না, তাই আজকে বেরিয়েই পড়েছি। তারপর আমরা চলে আসি সোজা দমদম স্টেশনে। দমদম স্টেশন থেকে ট্রেন ধরে চলে যাই নৈহাটি স্টেশন। নৈহাটি স্টেশন থেকে খুব একটা বেশি দূরে নয় মায়ের মন্দির, পাঁচ মিনিটের হাঁটা পথ। এসেই প্রথমে পুজো দেওয়ার জন্য ডালা কিনে নিই আর তারপর লাইনে দাঁড়িয়ে। তবে লাইনে বেশিক্ষণ দাঁড়াতে হয়নি। তারপরে আমরা ভেতরে গিয়ে মায়ের দর্শন করে মাকে পুজো দিয়ে বাইরে চলে আসি। তবে বাইরে সিঁদুর রাখা ছিল, সবাই নিজের মতো করে তিলক লাগিয়ে নিচ্ছিল। আর তার পাশে আরেকটি মন্দির ছিল যেখানে ভাবলাম ধূপ জ্বালিয়ে দিয়ে আসি, তবে সেখানে ধূপ জ্বালাতে দিচ্ছিল না। তারপরে আমরা আবার চলে আসি স্টেশনে। স্টেশন থেকে ট্রেন ধরে আমরা চলে আসি আবার দমদমে। তো আজকের ভ্লগটা এখান থেকেই, দেখা হচ্ছে পরবর্তী ভ্লগে। তো আপাতত টাটা।